নমস্কার সকলকে, তোমাদের প্রিয় YouTube channel Tripura jobs info চ্যানেলে। বন্ধুরা, তোমরা এখন দেখতে পাচ্ছ আমরা সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসলাম। এখানে কিন্তু আবারও আরেকটি নতুন নোটিফিকেশন পাবলিশ করে দেওয়া হয়েছে। সিরিয়াল নাম্বার 2 এ তোমরা দেখতে পাচ্ছ detail advertisement of engagement of law clerk cum research associated on short term contractual বেসিকে তোমাদের কিন্তু এখানে এই পোস্টে নিয়োগ করা হবে। তোমরা লাস্ট ডেট দেখতে পাচ্ছ 25/2/2024-এ এই অ্যাপ্লিকেশন লাস্ট ডেট দেওয়া রয়েছে। 24 জানুয়ারি 2024-এ কিন্তু এই নোটিফিকেশনটি পাবলিশ করে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে এই লিঙ্কে ক্লিক করে তোমাদের কিন্তু এখানে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। তো ভিডিওর মাধ্যমে তোমাদের ডিসকাস করে জানাবো যে তোমরা এখানে কীভাবে অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে এবং কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, এজ লিমিট কী রয়েছে, স্যালারি কত দেওয়া হবে এবং তোমাদের যে এক্সাম হবে কোথায় হবে, সমস্ত ডিটেলস কিন্তু A to Z এই ভিডিওর মাধ্যমে ডিসকাস করব। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করে নেব, তোমরা যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবে প্রতি গভর্নমেন্ট এবং প্রাইভেট জব রিলেটেড ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, এখন আমরা ডাইরেক্ট অফিসিয়াল নোটিফিকেশন পাতায় চলে যাব। তো তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশনটি, যেটি Supreme Court of India recruitment cell থেকে এই নতুন নোটিফিকেশনটি পাবলিশ করা হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে, নিউ দিল্লি, ডেট দেওয়া রয়েছে 24 জানুয়ারি 2024-এ এই নতুন নোটিফিকেশনটি পাবলিশ করে দেওয়া হয়েছে। তারপর তোমরা এখানে দেখতে পাচ্ছ, তোমাদের আবারও পোস্ট নেম সম্পর্কে বলে দিলাম, engagement of law clerk cum research associated পোস্টে কিন্তু তোমাদের এখানে কন্ট্রাকচুয়াল বেসিকে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হবে। অ্যাডভার্টাইজমেন্টে এখানে ডিটেলসে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। তারপর তোমাদের যে এখানে স্যালারি দেওয়া থাকবে 80,000 পার মান্থ তোমাদের স্যালারি কিন্তু এখানে দেওয়া থাকবে। তারপর নিচে দিয়ে স্ক্রল করলে তোমরা এখানে দেখতে পাবে এখানে এসেনশিয়াল কোয়ালিফিকেশন সম্পর্কে ডিটেলসে কিন্তু আলোচনা করে দিয়েছে। এক নম্বরে কিন্তু তোমাদের এখানে বলে দিয়েছে যে তোমাদের লতে গ্র্যাজুয়েশন হতে হবে, তাহলে কিন্তু এখানে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। দু নম্বরে দেওয়া রয়েছে যদি তোমরা যদি এখানে এখন যদি তোমরা ফিফথ ইয়ারে স্টুডেন্ট হয়ে থাকো বা তোমরা যদি গ্র্যাজুয়েশন পাস করে যে কোনো লতে থ্রি মানে থার্ড ইয়ারের স্টুডেন্ট হয়ে থাকো, তাহলে কিন্তু তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপর এখানে এজ লিমিটের মধ্যে বলা রয়েছে তোমাদের যদি এজ এখানে যদি 20 বছর থেকে 32 বছর হয়ে থাকে তাহলে তোমাদের কিন্তু এজ এখানে কিন্তু তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তারপর এখানে মোড অফ সিলেকশনের মধ্যে বলা রয়েছে তোমাদের কিন্তু পার্ট ওয়ানে কিন্তু মাল্টিপল চয়েস বেস কোশ্চেন হবে। তারপর এখানে পার্ট টুতে এখানে সাবজেক্টিভ রিটেন এক্সামিনেশন হবে। তারপর পার্ট থ্রিতে তোমাদের ইন্টারভিউ হবে। তারপর এখানে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। তারপর তোমাদের ফাইনাল মেরিট লিস্ট কিন্তু এখানে তৈরি করে দেওয়া হবে। তারপর এখানে নিচের দিকে স্ক্রল করলে তোমরা এখানে দেখতে পাবে তোমাদের এখানে যে চয়েস অফ টেস্ট সেন্টার, অর্থাৎ যে তোমাদের এক্সাম হবে তোমাদের কিন্তু এখানে কিন্তু এক্সাম সেন্টার দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই পার্টের সমস্ত ডিটেলসে কিন্তু অনেকগুলো এক্সাম সেন্টার দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখে নেবে। তারপর এখানে ডেট অফ এক্সামিনেশনের কথা বলতে গেলে তোমাদের যে এক্সাম হবে, রিটেন এক্সামের ডেট কিন্তু এখানে সাবমিট বলে দেওয়া হয়েছে 10/3/2024-এ কিন্তু এখানে তোমাদের কিন্তু এক্সাম হবে। তারপর তোমাদের যে মডেল আনসার কে এটি কিন্তু আপলোড হবে তোমাদের কিন্তু 11/3/2024, এই ডেটে কিন্তু তোমাদের কিন্তু এখানে আপলোড হয়ে যাবে। তারপর নিচের দিকে স্ক্রল করলে তোমরা এখানে দেখতে পাবে এখানে কিন্তু তোমাদের জন্য কিন্তু অ্যাপ্লিকেশন ফি রাখা হয়েছে। এখানে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফি রাখা হয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তোমরা এই পেজে আসার পর তোমরা এখানে দেখতে পাবে registration of application and payment apply for fee. এখানে কিন্তু তোমাদের কিন্তু এখানে 500 টাকা অনলাইনে পেমেন্ট করতে হবে। তারপর এখানে তোমরা পেমেন্ট কিন্তু অনলাইনে পেমেন্ট করতে পারবে। তারপর তোমাদের যে ইম্পর্ট্যান্ট ডেট দেওয়া রয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ closing date for online application, তোমাদের স্টার্টিং হবে কিন্তু 25/1/2024 থেকে, যার এখানে লাস্ট ডেট দেওয়া রয়েছে 15/2/2024। এই ডেটের মধ্যে তোমাদের কিন্তু এখানে অনলাইনে অ্যাপ্লাই করে নিতে হবে। এখন ডিটেলস আলোচনা করব যে তোমাদের যে এখানে অ্যাপ্লাই প্রসেস রয়েছে, কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করার জন্য তোমাদের কিন্তু এখানে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে হবে। এই পেজে চলে আসবে। এই পেজের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই তোমরা পেয়ে যাবে। এখানে আসার পর তোমরা যে সিরিয়াল নাম্বার 1 রয়েছে, এই সিরিয়াল নাম্বার 1-এ তোমরা কিন্তু এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এটি অটোমেটিক এখানে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড করার পর তোমাদের সামনে পিডিএফটি ওপেন হয়ে যাবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে বলা রয়েছে যে এখানে link for registration on online application engagement law clerk cum research associate, অর্থাৎ তোমরা যদি এই পোস্টে রেজিস্ট্রেশন করতে চাও তাহলে তোমাদের কিন্তু এখানে যে লিঙ্ক দেওয়া রয়েছে নিচে এই লিঙ্কে তোমাদের কিন্তু এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের সামনে রেজিস্ট্রেশন ফর্ম ওপেন হয়ে যাবে। তারপর তোমরা কিন্তু এখানে তোমরা যদি ফ্রেশার্স হয়ে থাকো, যদি আগে কখনো লগ ইন করোনি তাহলে এই ফ্রেশার্স ক্যান্ডিডেটে ক্লিক করে তোমরা এখানে লগ ইন প্রথমে করে নেবে, তারপর আইডি ওপেন করে রেজিস্ট্রেশন করে নেবে, অ্যাপ্লাই করে নেবে। তারপর তোমরা যদি আগে থেকে এখানে লগ ইন করে থাকো বা আইডি ওপেন আইডি থাকে তোমার, তাহলে তোমরা অলরেডি লগ ইন ক্যান্ডিডেটে ক্লিক করে তোমরা এখানে কমপ্লিট প্রসেস করে নেবে। তো তোমাদের এইটুকু ভিডিও দেখিয়ে দিলাম তো সামান্যভাবে ছোট করে, না হলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তোমাদের যদি অ্যাপ্লাই প্রসেস কীভাবে করতে হবে, অ্যাপ্লাই পদ্ধতি অনলাইনে কীভাবে করতে হয় তার ভিডিও যদি লাগে তোমরা অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে তোমাদের অনলাইনে কীভাবে প্রবলেম হচ্ছে বা অনলাইনে ভিডিও একটি লাগবে, তো আমি তোমাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। তো আজকের ভিডিও এতটুকুই রাখছি, দেখাবো আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য তোমাদের বলে দিলাম যে যদি ভিডিওটি ভালো থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী গভর্নমেন্ট এবং প্রাইভেট জব বা ডিফেন্সের জব রিলেটেড ভিডিও সর্বপ্রথমে পাওয়ার জন্য। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখাবো আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ, জয় হিন্দ, জয় ভারত।